প্রান্তিক জেলা বাঁকুড়া জেলায় মহিলাদের জীবন জীবিকা আরও উন্নত করতে বাঁকুড়া জেলার ছাতনা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি সরকারি উদ্যোগ। সরকারি স্কিম উৎকর্ষ বাংলার মধ্যে মহিলাদের জন্য স্কিল ডেভেলপমেন্ট প্ল্যান ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ছাতনা ব্লকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মধ্যে বেশ আগ্রহ তৈরি হয়েছে স্কিম নিয়ে। তেত্রিশটি মহিলা অংশগ্রহণ করেছে এই স্বনির্ভরতা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে। তেত্রিশ জনকে নিয়ে চলছে সেলাই শেখানোর কাজ। এক মাসে প্রায় একশো ঘন্টার ট্রেনিং। ছাতনা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল জানালেন, এর আগে বিভিন্ন সংস্থা এই ধরনের ট্রেনিং প্রোগ্রামগুলো পরিচালনা করলেও বর্তমানে এই ট্রেনিং প্রোগ্রামগুলি পঞ্চায়েত লেভেলে সংঘগুলির দ্বারা পরিচালিত হচ্ছে। উৎকর্ষ বাংলা নিয়ম অনুযায়ী প্রায় এক মাসের ট্রেনিং এবং তারপর সঠিক মূল্যায়নের পর সার্টিফিকেট দেওয়া হবে বলে জানিয়েছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। সূত্রের খবর অনুযায়ী এই প্রকল্পের কাজ ছাতনা ব্লকে শুরু হলেও পরবর্তীকালে বিভিন্ন পঞ্চায়েতে ছড়িয়ে পড়বে। অন্যান্য এলাকার মহিলারাও চাইলে যোগদান করতে পারবেন উৎকর্ষ বাংলা ট্রেনিং প্রোগ্রামগুলিতে। ইতিমধ্যে এক মাস যাবৎ চলবে এই ট্রেনিং, প্রায় একশো ঘন্টার শিবির। সেলাই শেখার মাধ্যমে শুধুমাত্র যে স্কিল শিখছে মহিলারা তা নয়, এর পাশাপাশি তারা বুনছে স্বনির্ভর ভবিষ্যতের স্বপ্ন। বাঁকুড়ার মতো প্রান্তিক জেলায় মহিলাদের স্বনির্ভর হওয়ার অভিযানটা সহজ না হলেও অসম্ভব নয়। সেই লক্ষ্যেই এবার অগ্রসর হয়েছে বাঁকুড়া ছাতনা ব্লকের তেত্রিশ জন মহিলা।
আম, আমাদের যে উৎকর্ষ বাংলা পশ্চিমবঙ্গ সরকারের যে ট্রেনিং এর প্রোগ্রাম, তাতে আমরা যে আনএমপ্লয়েড ইউথদের যে ট্রেনিং দেওয়া হয়, তাতে এতদিন পর্যন্ত বিভিন্ন সংস্থা ট্রেনিং দিতেন। এখন থেকে আমাদের যে এসএইচজি সংঘগুলো আছে পঞ্চায়েত লেভেলে, সেই সংঘগুলো ট্রেনিং পার্টনার হিসেবে এনরোল হচ্ছে। সেই মতো আমাদের ছাতনা ব্লকের ছাতনা দুই যে সংঘ আছে, সেই সংঘ ট্রেনিং পার্টনার হিসাবে উৎকর্ষ বাংলা রেজিস্টার্ড হয়েছে এবং ওখানে আমাদের আজ থেকে তেত্রিশ জনের স্টিচিং এর ট্রেনিং শুরু হলো। এটা একটা খুব ভালো উদ্যোগ। আমাদের সংঘগুলো ট্রেনিং পার্টনার হিসেবে কাজ করছেন এবং আগামী দিনে ওনাদের মাধ্যমে আমাদের এখানকার যারা আনএমপ্লয়েড দিদিরা, মহিলারা আছেন, তাদেরকে আমরা বিভিন্ন ট্রেনিং, লাইভলিহুডের ট্রেনিংগুলো দেবো। আজকে স্টিচিং এর ট্রেনিং শুরু হলো। তেত্রিশ জন মোট ট্রেনিং থাকবেন। এদেরকে এক মাস ধরে একশো ঘন্টার মোট ট্রেনিং হবে। এই উৎকর্ষ বাংলার যা নিয়ম আছে, টোটাল ট্রেনিংটা কমপ্লিট হওয়ার পর তারপরেই তারা এক্সাম একটা ইভ্যালুয়েশন হয় এবং তারপর তারা সার্টিফিকেট পাবেন। হ্যাঁ, সে তো নিশ্চয়ই। এটা এটা আমরা যেহেতু আমাদের ছাতনা টু সংঘের স্টিচিং এর বিভিন্ন মেশিনপত্র আছেন এবং আমাদের ট্রেনাররাও আছেন, তাদের মাধ্যমে আমরা এটা শুরু করছি। এর ফলে এখানকার লোকাল যারা দিদিরা আছেন, এসএইচজি মহিলারা, তারা উপকৃত হবে।
আজকে আমাদের এখানে উৎকর্ষ বাংলা প্রকল্প থেকে টেলারিং মানে সেলাই মেয়েদের প্রশিক্ষণ আজ থেকে স্টার্ট হলো। টোটাল তেত্রিশ জন মেয়ে এবং এখানে আমাদের বিডিও স্যার এবং সভাপতি স্যার এবং আমাদের এখানে ছাতনা টুয়ের উপপ্রধান ওনারা সবাই এসেছিলেন। এখানে আজকে আমাদের উদ্বোধন হলো। হ্যাঁ, এরপর আজ থেকে ট্রেনিং দেওয়া হবে, পুরো এক মাস ট্রেনিংটা হবে। তাদের এখানে সকলকে কিন্তু মানে প্রেজেন্ট থাকতে হবে। দশটা থেকে দুটো পর্যন্ত ট্রেনিংটা হবে। এটা সেলাইয়ের।
এই এ- এরপর এখন এটা ফার্স্ট ক্লাস হচ্ছে তেত্রিশ জন মেয়ে, তেত্রিশ জন মেয়ে এখানে আমরা শিখছে। তারপর এরপরে যখন ব্যাচ হবে তখন এখন তো শুধু আমার ছাত্রান্ত নিয়ে কাজ হচ্ছে। আহ, পরবর্তীকালে আমার আদার্স যে আরও জিপিগুলো আছে বা অন্য জায়গা থেকে যদি কোনো মেয়ে শিখতে চায়, তাহলে আমরা সেভাবে প্রচারটা করবো, তারা যেন এখানে এসে তারা স্বনির্ভর হতে পারে, সে চেষ্টা করব।